ঝিনাইদহের মাঠ জুড়ে হলুদের সমারোহ। ঝিনাইদহ সদর উপজেলায় চলতি মৌসুমে রেকর্ড পরিমাণ জমিতে উন্নত জাতের সরিষা চাষ হয়েছে। বিস্তীর্ণ মাঠ জুড়ে এখন হলুদের সমারোহ। বেড়ে ওঠা গাছ আর ফুল দেখে অধিক ফলনের স্বপ্ন বুনছেন কৃষকরা। খরচের তুলনায় লাভ বেশি হওয়ায় এবছর সরিষা চাষে অধিক আগ্রহী হয়ে উঠেছে কৃষক। উপজেলা কৃষি বিভাগ সূত্রে জানা গেছে, এবছর সদর উপজেলায় ৩,৮২৫ হেক্টর জমিতে সরিষার আবাদ হয়েছে। উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ৫,৩৫৫ মেট্রিক টন। বেশিরভাগই জমিতে উচ্চ ফলনশীল বাড়ি সরিষা ১৪ ও টরি ৭ জাতের সরিষা চাষ করেছেন। কৃষি বিভাগ অধিক ফলনশীল বাড়ি সরিষা ১৪ ও টরি ৭ জাতের সরিষা চাষে কৃষকদের উদ্বুদ্ধ করেছে। এ দুটি জাতের সরিষা মাত্র ৭০ থেকে ৭৫ দিনে ঘরে তোলা যায়। সরিষা কেটে ওই জমিতে আবারও বোরো আবাদ করা যায়। সরেজমিনে বিভিন্ন এলাকায় দেখা যায় জমিতে তাজা সরিষা ফুল, কোনো জমিতে ফুল ঝরে দানা বাঁধতে শুরু করেছে। ভবানীপুর গ্রামের চাষি আব্দুল লতিফ বলেন, এবছর ৪ বিঘা জমিতে টরি ৭ জাতের সরিষার আবাদ করেছি। বিঘা প্রতি ৩ থেকে ৪ হাজার টাকা খরচ হয়েছে। আশা করছি ফলন ভালো হবে। শুরু থেকে কৃষি অফিস নানা উপকরণ সহ পরামর্শ দিয়ে সহযোগিতা করেছে। এ ব্যাপারে সদর উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ নূর এ নবী বলেন, প্রতি বছর ভোজ্য তেল আমদানির পেছনে যে বৈদেশিক মুদ্রা ব্যয় হয় তা কমিয়ে আনতে কৃষকদের সরিষার আবাদ বৃদ্ধির জন্য প্রতিনিয়ত পরামর্শ দিয়ে যাচ্ছে কৃষি বিভাগ। উন্নত জাতের সরিষা চাষে কৃষকদের মাঝে মাঝে প্রণোদনার মাধ্যমে উপকরণ সহায়তা সহ নানা পরামর্শ, প্রশিক্ষণ ও পরিচর্যার বিষয়ে দিক নির্দেশনা দেওয়া হচ্ছে। তাছাড়া তেল জাতীয় প্রকল্পের উৎপাদন বৃদ্ধির জন্য কৃষকদের প্রদর্শনী দেওয়া হচ্ছে। ফলে কৃষকরা সরিষা চাষের প্রতি আগ্রহী হয়ে উঠেছে। তিনি আরও বলেন, আবাদ বৃদ্ধির জন্য ৩,৫০০ কৃষকের মাঝে বিনামূল্যে সরিষার বীজ ও সার প্রদান করা হয়েছে। ঝিনাইদহের মাঠ জুড়ে হলুদের সমারোহ। ঝিনাইদহ সদর উপজেলায় চলতি মৌসুমে রেকর্ড পরিমাণ জমিতে উন্নত জাতের সরিষা চাষ হয়েছে। বিস্তীর্ণ মাঠ জুড়ে এখন হলুদের সমারোহ। বেড়ে ওঠা গাছ আর ফুল দেখে অধিক ফলনের স্বপ্ন বুনছেন কৃষকরা। খরচের তুলনায় লাভ বেশি হওয়ায় এবছর সরিষা চাষে অধিক আগ্রহী হয়ে উঠেছে কৃষক। উপজেলা কৃষি বিভাগ সূত্রে জানা গেছে, এবছর সদর উপজেলায় ৩,৮২৫ হেক্টর জমিতে সরিষার আবাদ হয়েছে। উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ৫,৩৫৫ মেট্রিক টন। বেশিরভাগই জমিতে উচ্চ ফলনশীল বাড়ি সরিষা ১৪ ও টরি ৭ জাতের সরিষা চাষ করেছেন। কৃষি বিভাগ অধিক ফলনশীল বাড়ি সরিষা ১৪ ও টরি ৭ জাতের সরিষা চাষে কৃষকদের উদ্বুদ্ধ করেছে।